প্রতিরক্ষা প্রযুক্তিতে স্বনির্ভরতার পথে বাংলাদেশ, নিজস্ব ড্রোন কারখানার স্বপ্নে চীন ঢাকা মৈত্রী। আকাশ প্রতিরক্ষায় কৌশলগত পরিবর্তন। আধুনিক যুদ্ধের পরিবর্তিত কৌশল ও প্রযুক্তির সাথে তাল মেলাতে নিজেদের সমরাস্ত্র ভাণ্ডারকে আরও আধুনিক করছে বাংলাদেশ। বাণিজ্য ও অবকাঠামো উন্নয়নের পাশাপাশি এবার প্রতিরক্ষা খাতেও বেইজিং ঢাকা সম্পর্ক নতুন এক উচ্চতায় পৌঁছাল। চীনের সরাসরি কারিগরি সহায়তায় বাংলাদেশে প্রথমবারের মতো স্থাপিত হতে যাচ্ছে উচ্চ প্রযুক্তির সামরিক ড্রোন উৎপাদন কারখানা। এটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক অভাবনীয় মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। প্রকল্পের ব্যয় ও লক্ষ্য। 608 কোটি 8 লাখ টাকা ব্যয়ের এই সুদূরপ্রসারী প্রকল্পের মূল লক্ষ্য হল ড্রোন আমদানির ওপর নির্ভরশীলতা কমিয়ে দেশেই নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে সামরিক গ্রেডের ড্রোন তৈরি করা। এই কারখানায় উৎপাদিত ড্রোনগুলো আকাশ থেকে নজরদারি, সার্ভেইলেন্স এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের পাশাপাশি প্রয়োজনে অপারেশনাল সক্ষমতা বাড়াতেও সহায়ক হবে। এর ফলে প্রতিরক্ষা খাতে বিদেশের ওপর দীর্ঘমেয়াদী নির্ভরতা হ্রাস পাবে এবং দেশীয় দক্ষ জনবল তৈরির পথ সুগম হবে।